হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে তোমাদের নতুন যে সিলেবাস 2025-এর যে ক্লাস এইটের যে তোমাদের যে কোশ্চেন ব্যাংক বা প্রশ্ন বিচিত্রা যে বেরিয়ে গেছে, সেটা তোমরা বুঝতেই পারছো। আর তোমাদের প্রথম যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে ফার্স্ট সাবমেটিভ। আর সেই ফার্স্ট সাবমেটিভের জন্যই তোমাদের ভূগোলের যে প্রথম সেট, একেবারে প্রথম সেট তোমরা দেখতে পাচ্ছ যে Alipurduar New Town Girls High School, এই তোমাদের সেটটা তোমাদের আজকে সলভ করাবো। তো তোমরা দেখতে থাকো যে প্রথম যে পর্যায়ক্রমিক মূল্যায়ন যে হবে ভূগোলের 1 নম্বর সেটটা তোমরা দেখে নাও সুন্দরভাবে। তো কেউ যদি পিডিএফটা পারচেস করতে চাও তো অবশ্যই তোমাদের একটা নম্বর থাকবে, সেখানে তোমাদের অবশ্যই মেসেজ করবে যদি কেউ নিতে চাও। তো ঠিক আছে, দেখো চলে আসো প্রথম যে প্রশ্নটা দেখো 1 নম্বরে যে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখো যে পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্তটি হলো, যেটা হচ্ছে বি নম্বর অপশান, দেখো তোমরা প্রশ্ন বিচিত্রায় পাবে, সেটা হচ্ছে কোলা। তারপরে 2 নম্বর প্রশ্ন, পৃথিবীর মহাসাগরীয় তলদেশ গঠিত হয়, এটা দেখো সি নম্বর অপশানটা সিলিকন ও ম্যাগনেসিয়াম দিয়ে। তারপরে দেখো 3 নম্বর প্রশ্নটা যে উষ্ণ প্রস্রবণের জল গরম হয়, এটা 1 নম্বর অপশানটা তোমরা দেখে নাও যে ভূতাপ শক্তির জন্য। তারপরে দেখো 4 নম্বর, পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা, দেখো এ নম্বর অপশানটা 15 ডিগ্রি সেলসিয়াস। তারপরে দেখো 5 নম্বর প্রশ্নটা যে এস তরঙ্গ প্রভাবিত হয়, এটা সঠিক উত্তর দেখে নাও সি নম্বর অপশানটা কঠিন এর মাধ্যম দিয়ে। তারপরে 6 নম্বর যে প্রশ্নটা দেখো, অন্তঃকেন্দ্রমণ্ডল ও বহির্কেন্দ্রমণ্ডলের মধ্যে রয়েছে, দেখো বি নম্বর অপশানটা দেখো যে লেমান বিযুক্তি রেখা। এখানে তোমাদের তারপরে দুইয়ের দেখো প্রশ্নগুলো, দুইয়ের এ যে শূন্যস্থান পূরণ করো। 1 নম্বরে যে প্রশ্নটা আছে ভারতের প্রতিবেশী দেশগুলির মধ্যে সার্কভুক্ত দেশ নয় বলেছে এখানে, তো নয় যেহেতু তাহলে হচ্ছে চীন ও মায়ানমার। তারপরে 2 নম্বর প্রশ্ন দেখো, ভুটানের প্রধান নদীর নাম হলো, এটা শূন্যস্থানে হবে মানস এবং প্রধান ভাষা হলো জাংথা। তারপরে প্রশ্ন দেখো শুদ্ধ বা অশুদ্ধ লেখো। 1 নম্বর প্রশ্ন দেখো সার্কের সদস্য সংখ্যা হলো 8টি, একেবারে শুদ্ধ। তারপরে 2 নম্বর দেখো নেপালের প্রধান ভাষা বাংলা, এটা অশুদ্ধ, এটা সঠিক উত্তর হবে দেখো এখানে লিখে দেওয়া আছে তোমাদের, দেখো সঠিক উত্তর হবে নেপালি। তারপরে দেখো 3 নম্বরের তারপরে দেখো 3-এর প্রশ্নগুলো দেখো যে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো দুটি প্রশ্ন, আমরা কিন্তু সবটাই তোমাদের করে দিয়েছি। এখানে দেখো প্রথম 1 নম্বরে যে প্রশ্নটা বলেছে পাকিস্তানের জলসেচ ব্যবস্থা কী ধরনের, তো আমরা এখানে পাকিস্তানের জলসেচ ব্যবস্থা লেখার জন্য এখানে আমাদের পয়েন্ট করে নিতে হবে যে জলসেচ ব্যবস্থাটা দেখে নিতে হবে। দেখো যে জলসেচ ব্যবস্থা পয়েন্ট করে দেওয়া আছে। দেখো লেখা আছে পাকিস্তানে মূলত তিনটি পদ্ধতিতে জলসেচ করা হয়। এক নম্বর হচ্ছে সেচ খাল, আর দুই নম্বর হচ্ছে ক্যারেজ প্রথা, আর বা মাটির নিচে সুড়ঙ্গ কেটে কৃষিক্ষেত্রে জল সরবরাহ করা, আর তিন নম্বর হচ্ছে বাঁধ তৈরি করে জল সরবরাহ করা। তারপরে দেখো এক নম্বর দিয়েছে যে সেচ খাল, যে পাকিস্তানে প্রায় 43টি সেচ খাল আছে, যাদের মোট দৈর্ঘ্য প্রায় 58,000 কিমি এবং যার সাহায্যে প্রায় 3.5 কোটি একর জমিতে সহজে জলসেচ করা সম্ভব হয়েছে। এ দেশের গুরুত্বপূর্ণ সেচগুলি হলো দেখো ইরাবতীর নিম্ন বাড়িদোয়ার খাল, আর উচ্চ ও নিম্ন চন্দ্রভাগা খাল, উচ্চ ও নিম্ন বিতস্তা খাল, সিন্ধু খাল প্রভৃতি বিশেষ উল্লেখযোগ্য। তারপরে দেখো ক্যারেজ প্রথা, যে পাকিস্তানের শুষ্ক অঞ্চল বেলুচিস্তান প্রদেশ সহ মরু প্রায় অঞ্চলগুলিতে যাতে জল শুকিয়ে না যায় সেজন্য মাটির নিচে কংক্রিটের সুড়ঙ্গ ভূগর্ভস্থর সঙ্গে পথ তারপরে কেটে ক্যারাজ প্রথার জলসেচ করা হয়। এর ফলে জল বেশি পরিমাণে বাষ্পীভূত হতে পারে না, জলের অপচয় কম হয়। তাছাড়া পাকিস্তানে স্থান বিশেষ পারস্যের চাকা মাধ্যমেও জলসেচ করা হয়। তারপরে দেখো 2 নম্বর পয়েন্ট করবে তোমরা এখানে, সরি একটু ভুল হয়েছে, যে 3 নম্বর হবে বাঁধ পয়েন্ট করবে। এখানে বাঁধ পয়েন্ট করে লিখবে পাকিস্তানের প্রধান নদী ও তার উপনদীগুলি হলো হচ্ছে কি, যা দেখো যে ঝিলাম, চন্দ্রভাগা, ইরাবতী, বিপাশা, শতদ্রু, এগুলো হচ্ছে পাকিস্তানের নদী। অপর অসংখ্য বাঁধ দিয়ে জলধারার নির্মাণ করা হয়েছে। পাকিস্তানের জলসেচ তথা কৃষির প্রয়োজনে সিন্ধু নদের ওপর নির্মিত বাঁধগুলি হলো শুক্রুর বাঁধ, তারপরে জিন্না নির্মাণ, তারপরে দেখো যে জিন্না বাঁধ, তারপরে দেখো তারবেলা বাঁধ, তারপরে কোটার বাঁধ, তারপরে দেখো যে গুলাম মোহাম্মদ বাঁধ, ঝিলাম বা বিতস্তা নদীর ওপর মঙ্গলা, রাসুল, শতদ্রুর ওপর লেমান প্রভৃতি বাঁধ নির্মাণ করা হয়েছে। তারপরে এখানে দেখো 2 নম্বরের যে প্রশ্নটা, নেপালের পর্যটন শিল্প সম্পর্কে যা জানো লিখো। তো এখানে দেখো যে প্রথমে লিখে দেওয়া হয়েছে যে ভারতের উত্তরে অবস্থিত স্থলবেষ্টিত দেশ হচ্ছে নেপাল। পর্যটন শিল্পে অভাবনীয় উন্নতি করেছে। তার কারণ কি? এক নম্বর কারণ আমরা দিতে পারি যে অপরূপ প্রকৃতি বা নৈসর্গিক সৌন্দর্য। দেখো পূর্ব হিমালয় কোলে অবস্থিত নেপাল একটি পর্বতময় রাষ্ট্র। বৈচিত্র্যময় স্বাভাবিক উদ্ভিদে আবৃত প্রকৃত ভূপ্রকৃতির অপরূপ প্রকৃতি বা নৈসর্গিক সৌন্দর্য সমগ্র বিশ্ববাসীর কাছে অত্যন্ত আকর্ষণীয়। পৃথিবীর 10টি উঁচু পর্বতের মধ্যে 8টি নেপালে অবস্থিত। চিরতুষারবৃত পর্বতশৃঙ্গগুলি সহ সমগ্র হিমালয়ের প্রাকৃতিক সৌন্দর্য অতি মনোরম। 2 নম্বর দেখো, ট্রেকিং বা পর্বত আরোহণ। পৃথিবীর উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা 8848.86 মিটার, নেপালে অবস্থিত, যা সমগ্র পৃথিবীর পর্বত আরোহীদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। পর্বত শৃঙ্গ জয়ের আকর্ষণে পর্বত আরোহীরা নেপালের বিভিন্ন পর্বতের বেস ক্যাম্পে চলে আসে। এর ফলে বহু বৈদেশিক মুদ্রা অর্জন করা হয়। 3 নম্বর দেখো যে স্থাপত্য ও ভাস্কর্য। বহু প্রাচীনকাল থেকে নেপাল স্থাপত্য, ভাস্কর্য, কারুকার্য পৃথিবী খ্যাত। নেপালের কপিলা বস্তুর অট্টালিকা, পশুপতিনাথের মন্দির, গিরিমালা সুশোভিত অপরূপ প্রকৃতির সৌন্দর্যময় নেপালের দ্বিতীয় বৃহত্তম শহরে পোখরা, তারপরে পাটন, তারপরে লুম্বিনী, তারপরে মুক্তিনাথ যেটা তীর্থস্থান, যে তারপরে পাটন, ভাটগাঁও, পুরাকীর্তি, জনকপুর, অন্নপূর্ণ, নাগারকোট, এই সমস্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তোমাদের জায়গাগুলো তোমরা এখানে দেখতে পাবে। তারপরে দেখো 4 নম্বর, রাজধানী হিসেবে কাঠমান্ডু খুবই গুরুত্বপূর্ণ। দেখতে থাকো, দেখো যে বগমতি, বিউমতি নদী তীরস্থ নেপালের রাজধানীর সুসজ্জিত নয়ন ভীমার উদ্যান, রাজপ্রাসাদ, রাজপথ, বৌদ্ধ মন্দির, ত্রিভুবন বিশ্ববিদ্যালয়, দক্ষিণাকালী দরবার গৃহ, নতুন আধুনিক বাজারের টানে পর্যটকরা নেপালে ভিড় করে। এখানে দেখো তোমাদের চ্যানেলের নাম লেখা আছে, এখানে দেখো কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, যারা নিতে চাও তারা অবশ্যই তোমরা এখানে মেসেজ করতে পারবে, শুধুমাত্র মেসেজ, ফোন নয়। তো তারপরে দেখো পেজটা, এখানে আরও দুটো পয়েন্ট ছিল, যেরকম হোটেল ও রেস্টুরেন্ট, পর্যটকদের থাকা, খাওয়া, যাতায়াত সর্বপ্রকার সর্বসেবা দেওয়ার জন্য অসংখ্য বিভিন্ন মানের হোটেল ও রেস্টুরেন্ট গড়ে উঠেছে, যার জন্য পর্যটকরা আরও বেশি উৎসাহিত হচ্ছে। 6 নম্বর দেখতে আমরা দিতেই পারি যে সরকারি অনুকূল্য, যে পর্যটন শিল্পের সর্বাঙ্গীন উন্নতির জন্য নেপাল সরকার অত্যন্ত আন্তরিকতার ফলে নেপাল পর্যটন শিল্পের অভাবনীয় উন্নতি হয়েছে। তারপরে আমরা 3 নম্বরের যে প্রশ্নটা আমরা দেখতে পাবো সেটা হচ্ছে যে সারা পৃথিবী পর্বত আরোহীরা নেপালে পর্বত আরোহণ করতে আসে কেন, বা সার্ক কত সালে গঠিত হয়। তার সাথে আছে একটা প্রশ্ন, সার্ক কত সালে গঠিত হয়। দেখো যে পৃথিবীর সর্বোচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা 8848 মিটার, নেপালে অবস্থিত, যা সমগ্র পৃথিবীর পর্বত আরোহীদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। পর্বত শৃঙ্গ জয়ের আকর্ষণে পর্বতারোহীরা নেপালের বিভিন্ন পর্বতের বেস ক্যাম্পে চলে আসে। এর ফলে বহু বৈদেশিক মুদ্রা অর্জন করা যায়। আর সার্ক গঠিত হচ্ছে 1985 সালে 8ই ডিসেম্বর। তারপরে দেখো নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত ব্যাখ্যা দাও, যে কোনো দুটি টিকা লেখো। সিসমোগ্রাফ, তোমরা এখানে তোমাদের বইয়ে পড়তে গিয়ে পেয়েছো সিসমোগ্রাফ। দেখো অর্থ বা মানেটা কি, দেখো যে গ্রিক শব্দ সিসমোস থেকে সিসমো শব্দটি এসেছে, যার অর্থ ভূকম্পন এবং গ্রাফ এর অর্থ লেখচিত্র। সংজ্ঞা, যে ভূমিকম্পের উৎস ও কম্পনের তীব্রতা, সময় ও গতিবিধি নির্ণয় করার জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তাকে সিসমোগ্রাফ বা ভূমিকম্পলিং যন্ত্র বলে। তারপরে দেখো আবিষ্কারক, যে 1892 সালে ইংরেজ ভূতত্ত্ববিদ জন মিলনে প্রথম এই যন্ত্র আবিষ্কার করেন। বৈশিষ্ট্য কি? এই যন্ত্রটি ভিত মাটির গভীরে শক্ত করে বসানো থাকে। 2 নম্বর হচ্ছে দেখো কম্পনের সময় যন্ত্রে লাগানো কাগজের আঁকা বাঁকা রেখা ফুটে ওঠে, একে সিসমোগ্রাফ বলে। আধুনিক সিসমোগ্রাফে আলোক রশ্মি বা কম্পিউটারের সাহায্যে ভূমিকম্পের সূক্ষ্ম তীব্র লিপিবদ্ধ করা যায়। তারপরে 2 নম্বর প্রশ্ন আছে দেখো টিকা লেখো প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা। দেখো যে বিশ্বের 40% আগ্নেয়গিরি প্রশান্ত মহাসাগরকে ঘিরে নিরপেক্ষ ও অভিসারী পাত সীমান্তে আংটি বা বলয় আকার বা কোমরবন্ধনী আকারে অবস্থান করে। মেখলা শব্দের অর্থ কোমরবন্ধনী, তাই এই অংশকে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা বলে। এর দুটি শাখা আছে, যথা 1 নম্বর হচ্ছে দেখো পূর্ব উপকূলীয় বলয়, যা আমেরিকা ও প্রশান্ত মহাসাগরীয় পাতের সংঘর্ষের ফলে উত্তর ও দক্ষিণ আমেরিকার আলাস্কা, রকি, আন্দিজ, হর্ন অন্তরীপ পর্যন্ত ও ওরিজাবা বা অ্যাকোনকন্ডা, কটোপ্যাক্সি, পলি প্রভৃতি 106টি আগ্নেয়গিরি অবস্থিত। 2 নম্বর দেখো পশ্চিম উপকূলীয় বলয়, যে এশীয় পাতের নিচে প্রশান্ত মহাসাগরীয় পাতের নিম্নজোনের সংখ্যা সংঘর্ষের ফলে বেরিং প্রণালী থেকে কামচাটকা, শাখালিন, জাপান, তারপরে ফিলিপাইন্স, ইন্দোনেশিয়া হয়ে নিউজিল্যান্ড পর্যন্ত ফুজিয়ামা, কাকাতোয়া প্রভৃতি 304টি আগ্নেয়গিরি অবস্থিত। তারপর দেখো অধিকাংশ আগ্নেয়গিরি অবস্থানের কারণ দেখো প্রশান্ত মহাসাগরীয় পাত হলো একটি নিমজ্জিত পাত। প্রশান্ত মহাসাগরীয় পশ্চিমে ইউরেশীয় পাত, তারপরে Sakhalin, Kamchatka, Japan, Indo Australia পাত ইত্যাদি বিভিন্ন রকমের পাত। সবগুলো আমি পড়ছি না কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তারপরের প্রশ্ন চলে আসছি, ভূমিকম্পের PSL তরঙ্গের বৈশিষ্ট্যগুলি লেখো। তো এখানে তোমরা প্রশ্নটার উত্তর কিভাবে লিখবা তোমরা দেখে নাও যে ভূমিকম্পের ফলে সৃষ্ট তরঙ্গ ভূমিকম্প তরঙ্গ নামে পরিচিত। ভূমিকম্প তরঙ্গ প্রধানত তিন প্রকার, যথা প্রাথমিক তরঙ্গ, গৌণ তরঙ্গ আর পৃষ্ঠ তরঙ্গ। প্রাথমিক তরঙ্গ বা পি তরঙ্গ ইংরেজিতে যার নাম হচ্ছে প্রাইমারি ওয়েভ। দেখো কী বলেছে বৈশিষ্ট্য, যে 1 নম্বর আমরা দিতে পারি কম্পনের দিক, যে এটি অনুদৈর্ঘ্য তরঙ্গ, কারণ তরঙ্গ যেদিকে যায় মাধ্যমের কারণগুলো সেই দিকে কাঁপতে থাকে। তারপরে দেখো যে 2 নম্বর হচ্ছে শক্তি, যে সর্বাধিক শক্তি তরঙ্গ। তারপরে 3 নম্বর হচ্ছে তরঙ্গের দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য খুব ছোট। তারপরে আমরা দেখব বি নম্বর দেখো যে গৌণ তরঙ্গ বা এস তরঙ্গ, যেটাকে আমরা ইংরেজিতে বলি সেকেন্ডারি ওয়েভ। দেখো তার বৈশিষ্ট্য দেখে নাও। তো বৈশিষ্ট্য হচ্ছে 1 নম্বর হচ্ছে কম্পনের দিক, যেটি অনুপ্রসঙ্গ তরঙ্গ যেদিকে প্রবাহিত হয় মাধ্যমের কণাগুলি তার সামনের দিকে কাঁপতে থাকে। 2 নম্বর হচ্ছে শক্তি, যে কম শক্তি তরঙ্গ আর তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ছোট। তারপরে দেখো ভূপৃষ্ঠ তরঙ্গ, যেটা এল তরঙ্গ বা ইংরেজিতে যেটাকে বলা হয় লাভ তরঙ্গ বলা হয়। তারপরে দেখো যে এর বৈশিষ্ট্য আমরা দেখে নিই যে এই তরঙ্গ তির্যক তরঙ্গ, কারণ তরঙ্গ যেদিকে প্রবাহিত হয় মাধ্যমের কণাগুলি সেদিকে তির্যকভাবে নাম ব্যবহার করে। তারপরে দেখো শক্তি পি ও এস তরঙ্গ সবচেয়ে কম শক্তিশালী, তরঙ্গের দৈর্ঘ্য হচ্ছে সবচেয়ে বড়। তারপরে দেখো 5 নম্বরের প্রশ্নগুলো দেখে নাও, এখানে নিচের প্রশ্নগুলি উত্তর দাও যে কোনো দুটি। তো দেখো যে 1 নম্বরের যে প্রশ্নটা রাখা হয়েছে যে অসমসত্ব মিশ্রণ কাকে বলে, সংঘাত ও অসংঘাত শিল্পের মধ্যে যে কোনো দুটি পার্থক্য লেখো। তারপরে দেখো পিট কয়লার রূপান্তরিত রূপটি কি লেখো। এখানে দেখো কিভাবে তোমরা উত্তরটা লিখবা সুন্দর করে তোমাদের এখানে কিন্তু করে দেওয়া হলো, তোমরা এখানে দেখে নাও সুন্দর করে, যে আমি আর বলছি না কারণ অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। দেখো তারপরে হচ্ছে 2 নম্বর প্রশ্ন, কাস্ট ভূমিরূপ কি, খনিজের কাঠিন্য পরিমাপের স্কেলগুলির নাম লেখো। এখানে দেখে নাও তোমরা সুন্দর করে উত্তরটা। তারপরে দেখো 3 নম্বরে যে প্রশ্নটা, শিলা থেকে কিভাবে মাটি সৃষ্টি হচ্ছে তোমরা দেখে নাও। এই পর্যন্তই তোমাদের দেখে নাও এই কন্ট্যাক্ট নম্বর। কেউ যদি এই পিডিএফটা নিতে চাও তো অবশ্যই তোমরা মেসেজ করবে, আর সেখানে বলে দেওয়া হবে কত টাকা পেমেন্ট করবে। তো চলো।